দেশনেত্রী বেগম খালেদা জিয়া কঠিন অসুস্থ অবস্থায় আছে। আল্লাহ যদি তুমি তাকে চাও ইমানের সঙ্গে কবুল করো, আর যদি কিছুদিন হায়াতে রাখো সুস্থতার সঙ্গে আল্লাহ তুমি হায়াত দারাজ করো।
কঠিন অসুস্থ অবস্থায় আছে। যদি তুমি তাকে চাও ইমানের সঙ্গে কবুল করো, আর যদি কিছুদিন হায়াতে রাখো সঙ্গে আল্লাহ তুমি হায়াত।
আয় আল্লাহ তাআলা, কে কোন নিয়তে হাত তুলেছে আমরা কেউ জানি না।
আয় আল্লাহ তাআলা, কে কোন নিয়তে হাত তুলেছে আমরা কেউ জানি না।
আল্লাহ সবার নেক নিয়ত নেক আশাকে আল্লাহ তুমি কবুল করো।
সবার নেক নিয়ত নেক আশাকে আল্লাহ তুমি আমার মা বোনদেরকে আল্লাহ তুমি পর্দা ফাতেমা জামিলার সঙ্গে জান্নাত কবুল করে নাও।
আমার মা বোনদেরকে আল্লাহ তুমি পর্দা নিশি কবুল করে ফাতেমা জামিলার সঙ্গে জান্নাতি কবুল করে নাও আল্লাহ। গোটা বিশ্বের মুসলমানকে আল্লাহ তুমি হেফাজত করো।
গোটা বিশ্বের মুসলমানকে আল্লাহ আল্লাহ তোমার ভয় তোমার মহব্বত আমাদের কলিজার মধ্যে তৈরি করে দাও।
আল্লাহ তোমার ভয় তোমার মহব্বত আমাদের কলিজার মধ্যে তৈরি করে দাও আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়াজাল আখিরাতি কালিমাতুন ইনদাল মাউত।
ওয়াজাল আখিরাতি কালিমাতুন ইনদাল মাউত।
সকলে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সকলে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
যাচ্ছি আমি জান্নাতে যাচ্ছি, কিন্তু আল্লাহর কৌশল হলো উটের পিঠ থেকে তোমার পা জান্নাতে দেওয়ার আগে ওই কাঠুরার বিবি জামিলার পা জান্নাতে আগে যাবে।
আমি জান্নাতে যাচ্ছি, আল্লাহর কৌশল হলো উটের পিঠ থেকে তোমার পা জান্নাতে দেওয়ার আগে ওই কাঠুরের বিবি জামিলার পা জান্নাতে আগে যাবে।
সঙ্গে সঙ্গে ফাতেমা বলে, আল্লাহ যে মেয়েরা পর্দার ভিতরে থাকবে আর যে মেয়েরা স্বামীর কথা মতো চলবে, এই সকল মেয়েদেরকে ফাতেমা জামিলার সঙ্গে আল্লাহ জান্নাত দিও।
সঙ্গে সঙ্গে ফাতেমা বলে, আল্লাহ, যে মেয়েরা পর্দার ভিতরে থাকবে আর যে মেয়েরা স্বামীর কথা মতো চলবে, এই সকল মেয়েদেরকে জামিলার সঙ্গে আল্লাহ জান্নাত দিও।
আপনারা বলেন তো আত্মাকুল্লার উপরে মেয়েদের জন্য যে ওয়াজটা আমি করলাম, মেয়েরা যদি আজকের এই ওয়াজটা আমল করে আর মেয়েদের খারাপ হওয়ার কোনো চান্স, একটা হলো পর্দা আর একটা হলো স্বামীর কথা মতো চলা।
আপনারা বলেন তো আত্মাকুল্লাহ মেয়েদের জন্য যে ওয়াজটা, মেয়েরা যদি আজকের এই ওয়াজটা আর মেয়েদের খারাপ হওয়ার কোনো চান্স, একটা হলো পর্দা আর একটা হলো স্বামীর কথা মতো চলা।
ও মায়েরা যারা আছেন পর্দার অন্তরালে একটু গুরুত্ব দিয়ে শুনবেন, পর্দার ভিতরে থাকবেন, স্বামীর কথা মতো চলবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এত বেশি রোজা রাখার দরকার নাই, রমজান মাসে রোজা রাখবেন, আল্লাহ তাআলা আটটা জান্নাতের দরজা আপনাদের জন্য খুলে দিবে, যে কোনো দরজা দিয়ে আপনারা জান্নাতে যাবার পারবেন ইনশাআল্লাহ।
যারা আছেন পর্দার অন্তরে গুরুত্ব দিয়ে শুনবেন, পর্দার ভিতরে থাকবেন, স্বামীর কথা মতো চলবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এত বেশি রোজা রাখবেন, রমজান মাসে রোজা রাখবেন, আল্লাহ তাআলা আটটা জান্নাতের দরজা যে কোনো দরজা দিয়ে আপনারা জান্নাতে যেতে পারবেন ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। 2 নম্বর হাক্কা তুকাতিহি, খুব খেয়াল করবেন, হাক্কা তুকাতিহি।
2 নম্বর হাক্কা তুকাতিহি, হাক্কা বিরক্ত হচ্ছেন না?
বিরক্ত হচ্ছেন নাকি? ভয় করার মতন ভয় করা লাগে।
ভয় করার মতন ভয় করা, ভয় করার মতন ভয়
ভয় করার মতন ভয় মানে কি? সব সময় সব সময় আল্লাহর ভয় করা লাগে, মাঝে মাঝে করলে হবে না।
সব সময় আল্লাহর ভয় করা, মাঝে মাঝে আমরা কিন্তু মাঝে মাঝে আল্লাহর ভয় করি।
আমরা কিন্তু মাঝে মাঝে আল্লাহর ভয় করি। দেখবেন রমজান মাসে কত মুসল্লি হয়, যে ঈদ চলে যায় আর নাই।
দেখবেন রমজান মাসে কত এই ঈদ চলে যায় আর নেই,
কয়েকদিন আগে ভূমিকম্প শুরু হলো না, কে যেন খবর দিল লাগাতার কয়েকদিন ভূমিকম্প, দেখি মুসল্লি বেড়ে গেছে।
কয়েকদিন আগে ভূমিকম্প শুরু হলো না, কে যেন খবর লাগাতার কয়েকদিন মুসল্লি বেড়ে গেছে।
কে রে ভাই মসজিদে কেন? হুজুর ভূমিকম্প হবে হুজুর।
কে রে ভাই মসজিদে কেন?
ওরে বাবা রে, হঠাৎ মুসল্লি হবে না।
ওরে বাবা, হঠাৎ মুসল্লি হবে না।
হাক্কা তুকাতিহি মানে সব সময় আল্লাহর ভয় কলিজার মধ্যে রাখতে হবে।
মানে সব সময় আল্লাহর ভয় কলিজার মধ্যে রাখতে হবে।
আল্লাহ বলেছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয় তোমরা কেউ মৃত্যুবরণ করো না।
আল্লাহ বলেছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয় তোমরা কেউ মুসলমান হিসেবে আমাদের সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহ মুসলমান হিসেবে আমাদের কবুল করো। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই উঠতেছেন কেন? বসেন সবাই বসেন, দোয়া হবে, সবাইকে নিয়ে দোয়া হবে।
সবাই বসেন, দোয়া হবে, সবাইকে নিয়ে দোয়া হবে।
যে ছেলেরা কষ্ট করে মেহনত করে আজকে মসজিদকে কেন্দ্র করে মাহফিল করেছে, তাদের নামাজের জন্য দোয়া করার দরকার আছে না নাই?
যে ছেলেরা কষ্ট করে মেহনত করে আজকে মসজিদকে কেন্দ্র করে মাহফিল করেছে, তাদের নামাজের জন্য দোয়া করার দরকার আছে।
আমাদের মা বোনদের দোয়া করার দরকার, অসুস্থ লোকের জন্য দোয়া করার দরকার, সবার জন্য আমরা দোয়ায় সামিল হব।
আমাদের মা বোনদের দোয়া করার দরকার, সবার
ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি।
রব্বি মিন কুল্লি যামবি।
শহীদুল ইসলাম 500 টাকা দান করছে, আল্লাহ কবুল করেন।
শহীদুল ইসলাম 500 টাকা
এখনো যারা দান করেন আপনারা করতে পারবেন, অসুবিধা নেই।
এখনো যারা দান করেন আপনারা করতে পারবেন, অসুবিধা নেই।
আব্দুল আজিজ কি দিছে?
আব্দুল আজিজ 1000 টাকা দান করেছে।
1000 টাকা দান করেছে। আব্দুল আজিজের দানকে আল্লাহ আপনি কবুল করেন।
আব্দুল আজিজের দানকে আল্লাহ।
আচ্ছা, আপনারা কি মোনাজাত পছন্দ করেন না?
আচ্ছা, আপনারা কি মোনাজাত পছন্দ করেন না?
এই মোনাজাত আপনারা পছন্দ করেন না?
এই মোনাজাত আপনারা পছন্দ করেন না?
আর দোয়াও মুখলিবাব।
আর দোয়াও মুখ আপনারা বলেন তো একটা লোকের সবই আছে, খালি মাথা নাই।
আপনারা বলেন তো একটা লোকের সবই আছে, খালি মাথা নাই। কি নাই?
কি নাই?
মাথা না থাকলে চেনা যাবে?
মাথা না থাকলে চেনা এত রাত পর্যন্ত ওয়াজ করলেন, মোনাজাত করলেন, আপনার চেনা কঠিন।
এত রাত পর্যন্ত ওয়াজ শুনলেন, মোনাজাত করলেন, আপনাদের চেনা কঠিন। বাইরে কারো ফতুয়ায় চলেন না, নিজের বিবেক দিয়ে চিন্তা করেন।
বাইরে কারো ফতুয়াই চলে না, নিজের বিবেক দিয়ে চিন্তা করেন।
এতগুলো মানুষ আবার আগামীকাল আমরা পাবো?
এতগুলো মানুষ আবার আগামীকাল আমরা পাবো?
এতগুলো মানুষের মধ্যে কার হাত আল্লাহর কাছে পছন্দ?
এতগুলো মানুষের মধ্যে কার হাত আল্লাহর কাছে সবাই মিলে আমরা একটা দোয়ার মাহফিল করবো।
এই জন্য সবাই মিলে আমরা একটা দোয়ার মাহফিল করবো। এই জন্য সবাই ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
এই জন্য সবাই আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
আয় আল্লাহ তাআলা, মাগরিবের নামাজের পর থেকে রাতে প্রায় 12টা পর্যন্ত তোমার পাগল বান্দা বান্দিরা আরবের বাড়ি ঘুমকে বাদ দিয়া কোরআন হাদিসের মহব্বত কলিজার মধ্যে নিয়া এই জান্নাতের বাগানে বসে বসে কোরআন হাদিস আলোচনা শোনার শেষে আমি গুনাহগারের সঙ্গে রহমতের দরজায় ফকির হয়ে দোকানা হাত তুলেছে।
আয় আল্লাহ তাআলা, মাগরিবের নামাজের পর থেকে রাত্রি প্রায় 12টা পর্যন্ত তোমার পাগল বান্দা আরবের বাড়ি ঘুম কোরআন হাদিসের মহব্বত কলিজার মধ্যে এই জান্নাতের বাগানে বসে বসে কোরআন হাদিস আলোচনা শোনার শেষে আমি গুনাহগারের রহমতের দরজায় ফকির হয়ে দোকানা হাত তুলেছে।
মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্য, নাজাতের জন্য, জান্নাতের জন্য আল্লাহ কবুল করো।
মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েত, নাজাতের জন্য, জান্নাতের জন্য আল্লাহ কবুল করো।
এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে আল্লাহ, এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দিও।
এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে আল্লাহ, এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দিও।
এর যা হাদিয়া মঞ্জুর করো, সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে আল্লাহ তুমি কবুল করে নিও।
এর যা হাদিয়া মঞ্জুর করো। সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারক আল্লাহ তুমি কবুল করে নিও।
তামাম আম্বিয়াই কেরাম, আসহাবে কেরাম, তাবিন কেরাম, তাবা তাবিন কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছে আল্লাহ, সকলের আরওয়াহ পরে হাদিয়া কবুল করো।
তামাম আসহাবে কেরাম, তাবেঈন কেরাম, তামাম পৃথিবীর মাঝে যত মুমিন মুমিনা শুয়ে আছে আল্লাহ, সকলের আরওয়াহ করে হাদিয়া কবুল করো।
আমরা যারা হাত তুলেছি আমাদের মধ্যে জনম দুঃখনী মা যাদের কবরে চলে গেছে, দরদের বাবা যাদের কবরের ঘরে এতিম হয়ে আছে আল্লাহ মেহেরবানি করে মা বাবার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও।
আমরা যারা হাত তুলেছি আমাদের মধ্যে কবরে চলে গেছে, দরদের বাবা যাদের কবরের ঘরে এতিম হয়ে আছে আল্লাহ, মেহেরবানি করে মা বাবার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও।
আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি যাদের কবরে গেছে আল্লাহ কবরবাসীদের মাফ করে দাও।
আমাদের দাদা নানা নানি, স্বজন, শ্বশুর শাশুড়ি যাদের কবরে গেছে আল্লাহ কবরবাসীদের মাফ করে আল্লাহ, যেই যুবকেরা কষ্ট করে মেহনত করে তোমার ঘর মসজিদকে কেন্দ্র করে আজকের মাহফিল লাগাইছে, এই সমস্ত যুবকদেরকে আল্লাহ পাঁচ
আল্লাহ যেই যুবকেরা কষ্ট করে মেহনত করে তোমার ঘর মসজিদকে কেন্দ্র করে আজকের মাহফিল লাগাইছে, এই সমস্ত যুবকদেরকে আল্লাহ তুমি 5 ওয়াক্ত নামাজি কবুল করে নাও।
মসজিদের যা কিছু দরকার প্রত্যেকটা মুসল্লিকে মসজিদের মহব্বতের পাগল বানায় দাও।
মসজিদের যা কিছু দরকার প্রত্যেকটা মুসল্লিকে মসজিদের মহব্বতের পাগল বানায় দাও।
নিজের বাড়ির দিকে খেয়াল না করে আল্লাহ তোমার ঘরকে মহব্বত করবে।
বাড়ির দিকে খেয়াল না করে আল্লাহ তোমার ঘরকে মহব্বত, বাড়ি বানানোর পাগল না হয় তোমার ঘর বানানোর চেষ্টা।
বাড়ি বানানোর পাগল না হয়ে তোমার ঘর বানানোর জন্য চেষ্টা করবে। আল্লাহ এমন ইমানি শক্তি এদেরকে দান করে দাও।
আল্লাহ এমন ইমানি শক্তি দান করে দাও।
আল্লাহ আজকের মাহফিলের সম্মানিত সভাপতি খতিব সাহেবকে আল্লাহ তুমি কবুল করো, সহসভাপতিকে আল্লাহ তুমি কবুল করো, প্রধান অতিথি বিশেষ অতিথিদের আল্লাহ তুমি কবুল করো।
আল্লাহ আজকের মাহফিলের সম্মানিত সভাপতি খতিব সাহেবকে আল্লাহ তুমি কবুল করো, সহসভাপতিকে আল্লাহ তুমি কবুল করো, প্রধান অতিথি বিশেষ অতিথিদের আল্লাহ তুমি কবুল করো।
আল্লাহ আমাদের মধ্যে আমরা যারা অসুস্থ আছি সুস্থতার নিয়ামত দান করো।
আল্লাহ আমাদের মধ্যে আমরা যারা অসুস্থ আছি